সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আরও একটি তাবিজের কিতাব। আজ আপনাদেরকে দেখাবো আমল ও তাবিজাত প্রথম হইতে অষ্টম খণ্ড একত্রে। এটা ইসলামিক শরিয়াতের একটি পাওয়ারফুল বই। এই বইটার মধ্যে আপনারা পাবেন যে কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে বইটার শুরুতেই দেখাবো যে বইটি সম্পূর্ণ ইজাজতপূর্ণ। এখানে দেখেন যে বইটি ইজাজত দেওয়া পনেরো এগারো উনিশশো আটানব্বই সাল ইংরেজি। বাংলাদেশ বাংলা শ্রেষ্ঠ হাদি মুজাদ্দিদের জমান ছারছীনা শরীফের আলা পীরে কামেল আলহাজ হজরত মাওলানা শাহ মুহাম্মদ মুহিবুল্লাহ সাহেবের ইজাজতনামা বইটার মধ্যে পাবেন। এখানে দেখেন যে আমলকারীর তদবিরের বিভিন্ন ধরনের নিয়মকানুন বিস্তারিত বইটার মধ্যে দেওয়া আছে। যে কাজগুলো করবেন প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, এরপর আপনারা পাবেন ইসমে আজবের বিভিন্ন প্রকারের ফজিলত এবং আমলিয়াত। এটা শুধু তান্ত্রিক কবিরাজ না, যে কোনো ধরনের মানুষই এই বইটি ব্যবহার করতে পারবে। তো এরপর আপনারা পাবেন এই বইটার মধ্যে বিভিন্ন প্রকারের কোন মাসে কোন আমল করলে আপনার রুহানি শক্তি জাগ্রত হবে, অভাব অনটন দূর করার তদবির, রুজি বৃদ্ধির তদবির, ঋণ পরিশোধের তদবির, ব্যবসা বাণিজ্য উন্নতির তদবির পাবেন বইটার মধ্যে। প্রিয় ব্যক্তিকে প্রেমানন্দ করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করা সহ আরও বিভিন্ন প্রকারের তদবির, বন্ধুত্ব লাভের তদবির এই বইটার মধ্যে পাবেন। বইটার মধ্যে পাবেন দুশ্মন হইতে উদ্ধার হইবার তদবির, শত্রুর উপর হইতে আত্মরক্ষার তদবির, শত্রু দমন করিবার তদবির, এরকম আরও কাজ। এটা শুধুমাত্র তান্ত্রিকদের জন্য এমন না, এখানে সম্পূর্ণ কাজগুলো আপনারা নিজেরা ইমান আমলের সহিত করলে এই বইটা থেকে যে কোনো ধরনের কাজ ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে আপনারা রেজাল্ট আনতে পারবেন। যদি আপনি আল্লাহর প্রতি ভরসা রাখেন, খাস নিয়তে ইনশাল্লাহ আপনি সঠিকভাবে শরিয়া সম্মত কাজগুলো করলে এই বইটা থেকে আমল করলে ইনশাল্লাহ রেজাল্ট আসবে। যাদের প্রয়োজন বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।